বন্ধুরা, একদম কম তেলে এই পটল চিংড়ি একবার বানিয়ে দেখুন, বারবার বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। আমি মানু, মানু ব্লগ টিপসে সবাইকে welcome, স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আজ তোমাদের দেখাবো ঘরেতে কিভাবে খুব কম তেলে পটল চিংড়ি বানাবো। এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিওটা। তো প্রথমেই কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে শ থেকে সাতশো গ্রাম পটল আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমরা প্রতিটা মানুষ কিন্তু ভাবি যে কম তেলে কি রান্না করা যায়। তো আজ এই যে পটল চিংড়িটা তোমাদের দেখাবো একদম কম তেলে। তো পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। তো আমি এই পটলগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। আর হ্যাঁ, পটলগুলোতে কিন্তু হালকা করে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, পুরোপুরি ছাড়াইনি। এ সেই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি আলু, পাঁচ থেকে ছশো গ্রামের আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। আর খুব সুন্দর করে ধীরে আঁচে কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো ফাইনালি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। সেই তেলের মধ্যে কিন্তু আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রামের চিংড়ি মাছ আমি লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে এটা নাড়াচাড়া করে যেতে হবে। তোমরা কম বেশি, আমি যে কোয়ান্টিটিতে বানিয়ে দেখাচ্ছি তোমরা কম বেশি কিন্তু তোমরা করে নিতে পারো। যেহেতু আমি তোমাদের খুব কম কোয়ান্টিটিতে দেখাচ্ছি, তোমরা বেশি কোয়ান্টিটিতেও করে নিতে পারো। তো ফাইনালি ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই তেলের মধ্যেই কিন্তু আমি গোটা গরম মশলা, তেজপাতা, জিরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখলে তো আমি একদম কিন্তু কম তেলে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর খেতে হয়, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো আমি গোটা গরম মশলা দেওয়ার পরেই কিন্তু আমি দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি করা রাখা ছিল সেটাও দিয়ে দিয়েছি, এক চামচ বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এগুলো একটু সামান্য পরিমাণে ভেজে নিতে হবে। নেওয়ার পরে একটু যে পাউডার মশলাগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে হলুদ পাউডার, কাশ্মীরি লঙ্কা পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার, সব কিন্তু আমি হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিয়েছি। সেটাকে একটু নাড়াচাড়া করার পরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি মশলাটাকে সুন্দরভাবে ভাজার জন্য। তো ভাজা হয়ে গেছে, দেখো একটু তেল ছেড়েছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো পিষে নেওয়া। টমেটো যদি তোমরা পিষতে না পারো তো গ্রেট করেও নিতে পারো। দেখো মশলাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটা পেস্ট দিচ্ছি, সেটা হচ্ছে হাফ কাপ নারকেল, দু চামচ পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করেছিলাম, সেটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করার পরে মিক্সার মেশিনটা আমি জল দিয়ে মিক্স ধুয়ে সেটাকেও ঢেলে দিলাম। দেওয়ার পরে মশলাটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা সবাইকে একটু শেয়ার করে দিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। পারলে একবার ট্রাই করো, দেখবে মনে হবে যেন সব সময় এটা বানিয়ে খাই। তো দেখো আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম চিনি, স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করার পরে পটল আলু দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো একটু সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি, যাতে সব মশলা সব পটলের গায়ে যেন একটু লেগে যায়, একটু কষা কষা মতো হয়। তো করার পরে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এটাকে খুব বেশি পাতলা করব না, আবার একদম টাইটও করব না। তো দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমাদের যদি যেরকম পছন্দ তোমরা করে নিতে পারো। নেওয়ার পরে দেখো আমি একটু নাড়াচাড়া করার পরে কিন্তু পাঁচ থেকে ছ ছ মিনিট এইভাবেই আমি ধিমো মা আঁচে আমি রেখে দেবো, মিডিয়াম আঁচে রেখে দেবো। তো দেখো ফাইনালি কিন্তু আমার পটল চিংড়ি রেডি হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু ঘি, দু থেকে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই এটা দিলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তারপরে আমি তিনটে চারটে কিন্তু কাঁচা লঙ্কা একদম চিড়ে দিয়েছি। দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি পটল চিংড়ি। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। পারলে একবার ট্রাই করো, বানিয়ে আমাকে অবশ্যই জানিও। টাটা।